নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে এলাম আরেক ভিডিও। তো এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি যে আপনারা যারা রেলওয়ে রিক্রুটমেন্টের জন্য যারা ফর্ম ফিল আপ করতে চান তাদেরকে কি কি বিষয় জেনে নেওয়া উচিত এবং কি কি তাদেরকে করতে হবে, এবং অ্যাপ্লাই করার আগে আপনাদেরকে অবশ্যই কিছু তথ্য জেনে নেওয়া উচিত। তো সেই তথ্যগুলি আমি বলার জন্য আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এলাম। তো দেখুন, প্রথমে রেলওয়ে রিক্রুটমেন্ট পদে ফর্ম ফিল আপ করার আগে দেখবেন যে আপনাদের যে ফর্ম ফিল আপের বিষয়টা আছে, তো সেটা হচ্ছে 23 জানুয়ারি 2025 থেকে এটি চালু হচ্ছে এবং আপনার যে 22 ফেব্রুয়ারি 2025-এ আপনার এটি লাস্ট ডেট আছে। তো পেমেন্ট করার জন্য আমাদেরকে লাস্ট ডেট দিয়েছে 25 ফেব্রুয়ারি 2025, সরি 23 ফেব্রুয়ারি টু 24 ফেব্রুয়ারি পর্যন্ত আমরা যারা পেমেন্ট করতে পারবো না সেই সময়ে তারা পেমেন্ট করতে পারবেন। এবং এটি যদি আপনাদের কারো ভুল হয়ে থাকে তো কারেকশনের জন্য আমাদেরকে ডেট দেওয়া হয়েছে 25 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ এর মধ্যে আপনাদেরকে কারেকশন করতে হবে। তো এবার কি কি বিষয় আমরা জেনে নেব, তো সেগুলোই আমি বলবো আপনাদেরকে, যাতে আপনাদের ফর্ম রিজেক্ট না হয়। এগুলি ভুল করলে আপনাদের ফর্ম রিজেক্ট হতে পারে। যেমন কি আপনাদের যখন ফটো তুলবেন, তো সেই ফটো যদি আপনাদের সেলফি তোলা থাকে তবে সেটি কিন্তু রিজেক্ট করে দিতে পারে। এবং আপনাদের যে ফটোগুলি হবে সেই ফটোগুলি 100 DPI করতে হবে এবং সেই ফটো ব্যাকগ্রাউন্ড হোয়াইট এবং আপনার যে কালার যদি থাকে সেই কালারটা লাইট কালারের মধ্যে থাকতে হবে, মানে হালকা কালার থাকতে হবে ব্যাকগ্রাউন্ডটা, এবং আপনাদের হোয়াইট দিলে পরে সব থেকে বেস্ট হয়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট দেওয়ার চেষ্টা করবেন, যদিও কালার দিলে কোনো প্রবলেম হবে না, কিন্তু সেই ব্যাকগ্রাউন্ড কালারটা লাইট হতে হবে, মানে হালকা কালারের হতে হবে। দ্বিতীয়ত সেটি 100 DPI এর মধ্যে থাকতে হবে এবং ফটোর থাকতে হবে 50 থেকে 100 কেবির নিচে, 100 কেবির মধ্যে। এটি বড় হলে এবং ছোট হলে আপনাদের নিবে না, এবং এই ফরম্যাটটি আপনাদেরকে এই সাইজের মধ্যে নিতে হবে। যদি কম বেশি হয় ফটো আপনাদের নেবে না। তো এই জিনিসটা খেয়াল করবেন যাতে আপনার ব্যাকগ্রাউন্ড এবং ফটোর সাইজ এবং DPI এই দুটি যাতে একদম ঠিক থাকে, এবং আপনাদের সেলফি তোলা ছবি দেবেন না। ডাইরেক্ট এখানে লেখা আছে যে সেলফি তোলা ছবি ডাইরেক্ট রিজেক্ট করে দেবে।
এবার আমরা যাব সিগনেচারে। তো সিগনেচারে যেখানে আছে সেখানে বলছে আপনাদের কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে এবং সেটি ক্যাপিটালে লিখলে পরে সেই সিগনেচার মানা হবে না। মানে আপনাদেরকে যেরকম আমরা ছোট কিংবা বড় হাতে লিখি, প্রথমে একটা বড় হাতে তারপর ছোট হাতের, সেম সেভাবেই আপনাদেরকে করতে হবে সিগনেচার এবং 30 থেকে 50 কেবির মধ্যে রাখতে হবে। দ্বিতীয়ত আপনাদের এসসি এসটি দের জন্য থাকছে ট্রাভেল ফ্রি, মানে আপনারা যে ট্রেনে যাবেন সেই ট্রেনের কামরায় আপনাদের সিট দেওয়া হবে, কিন্তু সেই সিট আপনারা জেনারেল কামরার জন্য পাবেন, মানে জেনারেল কামরার জন্য ট্রেনে আপনারা যেতে পারবেন। এবং কারো যদি অনেক দূরের রাস্তা হয় তাহলে তারা স্টেশনে যায় আপনারা সেই টিটিকে, সরি, আপনার স্টেশন মাস্টারকে বলে আপনারা এটি রিজার্ভেশনে করে নিতে পারেন। আর আপনারা যদি নর্মাল যে টিকিট আপনাদেরকে দেওয়া হবে অ্যাডমিট বের হওয়ার সময়, সেই টিকিটে গেলে আপনাদেরকে জেনারেল কামরায় যেতে হবে। নেক্সটে চলে আসবো আমরা ডকুমেন্ট। ডকুমেন্ট সবারই ভালোভাবে থাকবে যাতে সবই ডকুমেন্টস বোঝা যায়। এবং যারা হ্যান্ডিক্যাপ আছে, পিডব্লিউডি যারা ক্যাটাগরির আছে, তাদের ডকুমেন্টস সাবমিট করা রাখতে পারে। তো এবার হচ্ছে আপনাদের রেলওয়ে রিক্রুটমেন্টে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার সময় আপনাদের নাম, mobile number, date of birth, আপনার দ্বিতীয় নাম থাকলে দ্বিতীয় নাম, মেল আইডি, এইসব দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি রেজিস্ট্রেশনে যাচ্ছি না, যেহেতু আমরা কি কি ডকুমেন্টস লাগবে, কি কি করতে হবে, ভুল যাতে না হয় সেইটার জন্য কি করতে হবে সেটাই আমরা যাচ্ছি। তো আপনাদের যারা SC, ST, OBC, PWD, women, মানে মহিলাদের জন্য আপনার 250 টাকা ফিস, এসটি, এসসি, ওবিসি যদি থাকে তবুও তাদের জন্য 250 টাকা ফিস, যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য 250 টাকা ফিস, মাইনরিটিসদের জন্য এবার করে দিচ্ছে আপনার 250 টাকা ফিস। মানে ধরতে গেলে 90% লোকেরই 250 টাকা ফিসে হয়ে যাবে। যারা খুব বড় লোক এবং টাকা যাদের প্রচুর পরিমাণে আছে, আমি এটাই বুঝতে পারছি, কারণ এখানে মাইনরিটি থেকে শুরু করে সবারই দিয়ে দিচ্ছে যে 250 টাকা। তো জেনারেল যারা আছে নর্মাল, যারা মাইনরিটির মধ্যে পড়ছে না, যারা এসটি, এসসি, ওবিসির মধ্যে পড়ছে না, হুমেনের মধ্যে পড়ছে না, মানে মহিলাদের মধ্যে পড়ছে না, তাদেরই খালি 500 টাকা ফিস দিতে হবে। তো এবার নেক্সটে চলে যাব আমরা, যে মেন যেটা থাকছে, আপনারা কোন পোস্টে অ্যাপ্লাই করবেন। তো দেখুন, এখানে যে পোস্টে অ্যাপ্লাই করবেন সে পোস্টের বিষয়ে আগে জেনে নিন। পোস্টম্যান, আপনি যে পয়েন্টসম্যান বি, এখানে দেখাচ্ছে আপনার 5058 জন নিবে। তো এই পোস্টম্যান বি কি হয় সেটির বিষয়ে আপনারা দেখে নিন, কারণ পরে হয়তো আপনাদেরকে বলতে পারে যে আইটিআই সার্টিফিকেট দেন, তো সেই সময় আপনারা আইটিআই সার্টিফিকেট দিতে পারবেন না এবং আপনাদের চাকরিটা সব পরীক্ষা পাস করার পরেও কিন্তু আপনাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে। এবং সব থেকে যেখানে বেশি থাকছে সেটা হচ্ছে ট্র্যাক, আপনার যে সব থেকে বেশি পরিমাণে থাকছে ট্র্যাকম্যান, মানে যেটা রেল লাইন যেটা হয় সেই লাইন পর্যবেক্ষণের জন্য যে যারা যায় সেই পদে সব থেকে বেশি আছে 13,187টা। তো আমি বারবার একই কথা বলবো যে আপনাদের যে আপনারা পদে অ্যাপ্লাই করতে চান সেই পদের বিষয়ে প্রথমে আপনারা জেনে নিন। যেরকম assistant TRD, assistant C and W, assistant PW, POA, তো এগুলোর বিষয় জেনে নিন, তারপরে অ্যাপ্লাই করুন, না হলে আপনাদের পুরো পরিশ্রমটি শেষে বেকার চলে যাবে। তো এই থাকছে। আর লাস্ট থাকছে, আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন দেখে নেবেন যে আপনার কোন পদের সঙ্গে কোন পদে, মানে কথার কথা বলছি আমি, যে আপনাদের অ্যাসিস্ট্যান্ট পয়েন্ট মাস্টার বি, কথার কথা বলছি পয়েন্ট মাস্টার বি এবং আপনাদের সেন্ট্রাল রেলওয়েতে আপনি অ্যাপ্লাই করলেন, বাট সেখানে পয়েন্ট মাস্টার বি পদের জন্য কোনো ভ্যাকেন্সি নেই। তো আপনাদের কিন্তু আপনি পরীক্ষা দিলেন, পাস করলেন, কিন্তু সেখানে আপনি ভ্যাকেন্সি পাচ্ছেন না, তার মানে কি শেষে রিজেক্ট হয়ে যাবে। তো এই সব সম্পূর্ণভাবে আপনারা বিষয়টি দেখে নিন। আমি আপনাদেরকে নেক্সট আরেকটি ভিডিও করে দেব, যেখানে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে অ্যাসিস্ট্যান্ট TL and AC কি, অ্যাসিস্ট্যান্ট TL AC workshop কি, এবং এটার জন্য অ্যাপ্লাই করার জন্য আপনাদের আইটিআই সার্টিফিকেট লাগবে কি কোনো ডিপার্টমেন্টাল সার্টিফিকেট লাগবে, সে আমি ওগুলো বলে দেবো। আপনাদের এখানে এক ভিডিওতে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তো এর মধ্যে আমি সম্পূর্ণ আপনাদেরকে বলতে পারছি না। তো যারা নর্মালি এইটার মধ্যে আপনার রেলওয়ের মধ্যে এই 32,438টা যে কোঠা আছে সেখানে যদি অ্যাপ্লাই করতে চান, তো আপনাদেরকে প্রথমত মাধ্যমিক পাস হতে হবে, এবং এখানে কিন্তু অ্যান্ড লেখা আছে মাধ্যমিক পাসের সাথে কারো যদি আইটিআই থাকে তো ভালো, আইটিআই যদি না থাকে তবুও তারা অ্যাপ্লাই করতে পারবে মাধ্যমিক পাস যারা আছে। এইবার কিছু কিছু ট্রেডে যেটি এনসিভিটি, এসসিভিটি এই সব ক্যাটাগরির মধ্যে যারা পাস করছে, যেরকম আইটিআই এনসিভিটির মধ্যে আছে, তো এই রকম টাইপের যারা আছে তারা কিন্তু কিছু কিছু পদে বিশেষ করে তারাই অ্যাপ্লাই করতে পারবে। যারা জেনারেল নর্মাল মাধ্যমিক পাস আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তো আপনারা এই বিষয় জিনিসগুলো পুরোপুরিভাবে দেখে নিন, দেখে নিয়ে তারপরে আপনারা অ্যাপ্লাই করুন।
যেরকম প্রথমে হবে এবার আপনার রিক্রুটমেন্টের পদ্ধতি, প্রথমে হবে কম্পিউটার টেস্ট। এবার কম্পিউটার টেস্টের মাধ্যমে আপনাদের পরীক্ষা হবে, যেরকম যেখানে যেখানে সেন্টার আছে, যেরকম শিলিগুড়ি, কলকাতা, যেখানে যেখানে সেন্টার আছে, তো সেই সেন্টারে আপনাদেরকে গিয়ে কম্পিউটারে বসে তাদের রুলস অনুযায়ী কম্পিউটারে বসে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। দ্বিতীয়ত থাকছে আপনাদের ফিজিক্যালি ইফিসিয়েন্সি টেস্ট। তো এই ইফিসিয়েন্সি টেস্টটাও আপনাদেরকে দিতে হবে, যার যেরকম আছে, কারো 100 মিটার দৌড়, কারো 1000 মিটার দৌড়, সেই টেস্ট দিতে হবে। তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, সেই সময় আপনাদের অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে মেডিকেল এক্সামিনেশন। এটি দেওয়ার পরে আপনাদের যে নেক্সট স্টেপে যেতে হবে, তো সেটি আমি বলবো যে মেল ক্যান্ডিডেটদের জন্য, যারা ছেলে তাদের জন্য 35 কিলো ওয়েটের, আপনাদের কিছু 35 কিলো ওয়েটের বস্তা কিংবা কিছু দিবে, সেই জিনিসটা নিয়ে আপনাদেরকে 100 মিটার দৌড় দিতে হবে 2 মিনিটের মধ্যে। তো সেটি পাস করলে পরে তারপরে আপনাদেরকে 1000 মিটার দৌড় দিতে হবে। সেই সময় কিন্তু আপনাদের পিঠে কোনো বস্তা থাকবে না কিংবা কোনো ওয়েট থাকবে না। 4 মিনিট এবং 15 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে সেই পরীক্ষাটা অতিক্রম করতে হবে। এবং মেয়েদের মধ্যে থাকছে 20 কেজি ওয়েট, 100 মিটার দৌড় 2 মিনিটে এবং 1000 মিটার 5 মিনিট 40 সেকেন্ডে, মানে মেয়েদের ক্ষেত্রে টাইমটি বেশি দেওয়া হয়েছে। আর আপনাদের থাকছে যেটি কি কি বিষয় নিয়ে পরীক্ষা হবে, তো জেনারেল সায়েন্স, জেনারেল আপনার যে ম্যাথমেটিক্স, জেনারেল ইন্টেলিজেন্ট এবং জেনারেল অ্যাওয়ারনেস। তো এগুলির মধ্যে থাকছে কোনটাতে কত থাকছে দেখতে পাচ্ছেন, 25টা নাম্বার হবে, প্রত্যেক নাম্বারে 1 নাম্বার করে থাকবে, 25 মার্কের হবে। সেম আপনাদের জেনারেল ইন্টেলিজেন্টেও সেম 30 নাম্বারের 30টা প্রশ্ন থাকবে 30 মার্কের, 20টা প্রশ্ন থাকবে 20 মার্কের। টোটাল পরীক্ষা হবে 100 মার্কের। কত মিনিটে হবে? 120 মিনিটে হবে, মানে 20 মিনিট অতিরিক্ত দেওয়া হয়েছে। এই হচ্ছে আপনাদের পরীক্ষা রুলস। এবং আপনারা কত নাম্বার পারে পাস করবেন সেটি হচ্ছে আপনাদের প্রথমত 3টি ভুলে 1 নাম্বার কাটা হবে। অন্যান্য কিছুতে থাকে 4টি ভুলে 1 নাম্বার কাটা, এখানে 3টি ভুলে 1 নাম্বার কাটা হবে। এবং যেটা থাকছে জেনারেলদের জন্য 40% পারে, মানে 100-র মধ্যে 40 পেতে হবে, মানে 40 পারে পাস। EWS category যারা আছে তাদেরও 40 পেরে পাস। ওবিসিদের জন্যও আছে, OBC SC ST তাদের জন্য একই আছে, 30 মার্ক পেরে তারা পাস করবে। তো আমি ভিডিওটা এতটুকুই শেষ করছি, আপনাদেরকে পরবর্তী ভিডিও নিয়ে আসবো, কারণ এক ভিডিওতে সম্পূর্ণ দেখা যাচ্ছে না। আর কিভাবে আপনারা অনলাইন অ্যাপ্লাই করবেন সেটিও আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দেব। তো আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.